আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। খুবই মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি মিনা শখের রান্নাঘর থেকে। সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাতের বেঁচে যাওয়া ভাত, দুইটা ডিম, পেঁয়াজ, শুকনো মরিচ, তেল আর সাথে থাকবে কিছু মশলা। তো চলে আসলাম রান্নাঘরে। তো প্যানের মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে একটুখানি কষিয়ে তারপর হচ্ছে ডিমটা দিয়ে একদম ঝুরা ঝুরা করে নিচ্ছি। তো ডিমটা দিয়ে ঝুরা ঝুরা করার পরে তারপর হচ্ছে এখানে দিয়ে দেবো সাদা ভাত। তো ভাতগুলো আমি আগে থেকে হাত দিয়ে জড়াটা ভেঙে নিয়েছি। তো এখন খুব ভালো করে ভেজে নেব, খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে জাদুকরি পোলাও পাতাটা দিয়ে দিলাম। এই পোলাও পাতাটা দিলে হবে মনে হবে যে পোলাওর চাউলের ফ্রাইড রাইসটা এরকম মনে হবে। তো বাসি ভাত থাকলে অনেক সময় আমরা ফেলে দিই, তো বাসি ভাত কিন্তু একদম নষ্ট হয়ে যায় না, ফ্রিজে রাখলে খুবই সুন্দর একটু শক্ত শক্ত হয়ে যায়। তো এই বাসি ভাতটা দিয়ে কিন্তু খুবই মজাদার খাবার, একদম ছোট থেকে বড় চেটে পুটে খাবে। তো মাশাআল্লাহ লোকটা দেখেন, মানে খুবই ভালো লাগে শুকনো মরিচ দাঁতের নিচে পড়লে, তারপর হচ্ছে সাথে ডিম, মশলা, মানে সব মিলিয়ে অসাধারণ একটা সকালের নাস্তা।